আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, স্বপ্ন শাস্ত্র অনুযায়ী প্রতিটি ব্যক্তি যা স্বপ্ন দেখে তা তাদের ভবিষ্যৎ জীবন সম্পর্কে নানান তথ্য জানতে সাহায্য করে। আমরা অনেক সময় যা স্বপ্ন দেখি তা ঘুম ভাঙার পর অনেককে জানিয়ে দেয়। তবে স্বপ্ন শাস্ত্র অনুযায়ী সমস্ত স্বপ্ন সকলের কাছে ভাগ করে নিতে নেই। এমন কিছু স্বপ্ন আছে যা কাউকে বলা যাবে না। এমন সাতটি স্বপ্ন সম্পর্কে আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে ফুল বা ফলের বাগান। ফুল বা ফলের বাগানকে স্বপ্ন দেখা শুভ মনে করা হয়। এ ধরনের স্বপ্ন বড়সড় কোনো সুসংবাদ লাভের ইঙ্গিত বহন করে। স্বপ্ন শাস্ত্র অনুযায়ী কেউ যদি এমন স্বপ্ন দেখে তাহলে ভুলেও সেটি অন্য কারো সাথে ভাগ করে নেবেন না, কারণ এর ফলে শুভ হওয়ার প্রভাব অনেকটা কমে আসতে পারে এবং ব্যক্তি কাঙ্ক্ষিত ফলাফল নাও পেতে পারে। দুই নম্বর হচ্ছে স্বপ্ন শাস্ত্র অনুযায়ী কোনো ব্যক্তির স্বপ্নের রূপবর্তী কলসি দেখলে তাকে অত্যন্ত শুভ মনে করা হয়। স্বপ্ন শাস্ত্র অনুযায়ী এটা আপনার ভবিষ্যতের সুসময়কে ইঙ্গিত করে। এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে শীঘ্রই আপনার জীবনে ভালো দিন আসতে চলেছে। বিভিন্ন সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, পাশাপাশি আর্থিক উন্নতির লাভেরও প্রবল সম্ভাবনার দিকে ইশারা করে। তাই এই শুভ স্বপ্নটি কখনো কাউকে জানাবেন না। তিন নম্বর হচ্ছে মৃত্যুর স্বপ্ন দেখা। মৃত্যুর স্বপ্ন দেখে যে কেউ ভয় পেয়ে যেতে পারে, আবার নিজের মৃত্যুর স্বপ্ন দেখলে তো ভয় পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু স্বপ্ন শাস্ত্র বলেছে এ ধরনের স্বপ্ন দেখে ভয় পাওয়া উচিত নয়। মৃত্যুর স্বপ্ন দেখা শুভ এবং শীঘ্রই আপনার জীবনে কোনো সমস্যার সমাধান হতে পারে। তাই যদি নিজের মৃত্যুর স্বপ্ন দেখেন তাহলে কাউকে কখনো জানাবেন না। চার নাম্বার স্বপ্ন হচ্ছে যদি কেউ স্বপ্ন দেখে মা বাবাকে পানি পান করাচ্ছে, এমন স্বপ্ন দেখলে ভবিষ্যতে প্রচুর উন্নতির দিকে ইশারা করে। স্বপ্ন শাস্ত্র বলেছে, তাই যদি আপনি স্বপ্ন দেখেন নিজের মা বাবাকে পানি খাওয়াচ্ছেন, কাউকে জানাবেন না। স্বপ্নটি পূরণ হওয়া পর্যন্ত নিজের মনে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।